শিলিগুড়ির সেবক রোডের শালুগাড়া রামকৃষ্ণ মিশনের সেবক হাউসে রবিবার ভোররাতে ঢুকে পড়ে দুষ্কৃতীরা। আশ্রমের আবাসিকদের আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখানো হয়। নিরাপত্তা রক্ষী ও আবাসিকদের প্রাণনাশেরও হুমকি দেওয়া হয়।
সেবক হাউস বলে একটা প্রপার্টি আছে, ওটা আপনাদের ফর্টি টু নম্বর ওয়ার্ডে পড়ে, সেবক রোডে। ওর প্রপার্টি আমরা পেয়েছিলাম সুনীল কুমার রায়, উনি গত হয়েছেন। উনি আমাদেরকে রেজিস্টার্ড ট্রাস্ট ডিডের মাধ্যমে দিয়েছিলেন। তো আমরা যেরকম লিগাল ব্যাপারগুলি থাকে আমরা পজেশন নিয়েছিলাম। পজেশন নেওয়ার পর অনেক রকমের সার্ভিস অ্যাক্টিভিটি আমরা শুরু করেছি। আটরাই মে ঠিক সাড়ে তিনটে সময় রাত্রে অনেক লোক ঢুকেছে, ওদের হাতে ছিল কাটারি ছিল, বন্দুক ছিল, রড ছিল, হেলমেট পরেছিল ওরা। হেলমেটের গ্লাসটা সামনের দিকে মানে ইয়ে করা ছিল মুখটা না দেখার জন্যে। আর বাংলাতেই ওরা কথা বলছিল। তো দোতলাতে গিয়ে ওরা আমাদের ওখানে পাঁচজন স্টাফ ওয়ার্কার এসব ছিল, ওদেরকে গিয়ে অ্যাটাক করেছে।
অত্যন্ত লজ্জার বিষয়। একদিকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কনদের মতন প্রতিষ্ঠানকে অপমান করবেন, বঙ্গীয় ইমামদেরকে দিয়ে তৃণমূল কংগ্রেসের ভোট ভিক্ষা করবেন, আর তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের বন্দুক বা আগ্নেয়াস্ত্র দেখিয়ে তাদেরকে খুন করবার হুমকি দিবেন, এই জিনিস চলতে পারে না।
এই ধরনের ঘটনা একেবারেই বরদাস্ত করা হবে না। আমি শুনেছি হাইকোর্টের একটা রায় ওদের পক্ষে আছে। আমি ডিটেল ব্যাপারটা নিয়ে আশ্রম কর্তৃপক্ষের সাথে ডেফিনেটলি কথা বলবো। আমি তাদের সমস্ত ডিটেল বিষয়গুলো নিয়েছি, জেনেছি এবং এই বিষয়ে আমাদের সরকারের এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি একেবারেই স্পষ্ট। বহুবার বহু ক্ষেত্রে তিনি বলেছেন যে একেবারে যুক্তিসঙ্গতভাবে আইনকে গ্রাউন্ডে নিয়ে যেতে হবে এবং প্রতিষ্ঠিত করতে হবে।